আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগ ভিডিওতে স্বাগতম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। আজকে সকালে ভাবছি যে বাহিরের চুলায় রান্না করব, আর সেটা রান্না করব সকাল সকাল গরম ভাত, ভাতের সাথে কয়েক রকম ভর্তা। আচ্ছা, আপনারা কি ভর্তা ভাত কখনো খান? আমি তো গরিব মানুষ, আমি ভর্তা ভাত খাই। আসলে রোজই সকালে চা, রুটি, পরোটা, ডিম পোস্ট এগুলো বানাই, যেহেতু আমার শাশুড়ির ডায়াবেটিক্স, তার জন্য রুটি বানাতে হয়। আজ মাকে জিজ্ঞেস করছি, মা আজকে কিন্তু রুটি বানাবো না, সকালবেলা শীতের সকাল রোদে বসে বসে রান্না করব, আর রোদ্রের মধ্যে বসে বসে ভর্তা ভাত খাবো, আপনি কি খাবেন? আমার শাশুড়ি তো শুনে সেই খুশি, তাই সকাল সকাল ভাত রান্না করছি। আলুর ভর্তা, ডিমের ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, ডালের ভর্তা, কয়েক রকমের ভর্তা বানাইছি। আর এই ভর্তা ভাত খাওয়ার জন্য আমার বাচ্চারা দেখেন প্লেট নিয়ে বসে আছে। আমার দুই ছেলে, দুনো ছেলে মাছ মাংস গোছের চাইতে ভর্তা ভাত অনেক বেশি পছন্দ করে। এদিকে আমি রান্নাও করতেছি আর এক ধরনের করে ভর্তাও বানাচ্ছি। পর আমার শাশুড়ি বলতেছিল, তুমি রান্নাই করবা না ভর্তাই বানাবা, আমার কাছে আলুগুলো দাও, আলুগুলো আমি একদম ডলে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার ছেলে তো প্লেট নিয়ে বসে আছে, কখন ভাত রান্না হবে আর কখন খাবে, কারণ আমাদের বাড়ির সবারই ভর্তা ভাত খুবই পছন্দ। আমি ভাতের মধ্যে আলু আর ডিম সিদ্ধ দিয়ে দিছি। আমি প্রায় সময় চেষ্টা করি ভর্তা ভাত, খিচুড়ি, খুদের ভাত এগুলি ভর্তার সাথে খাওয়ার। আমাদের বাড়িতে তো সবার অনেক পছন্দ। আমার ছেলেগুলি আসলে ওর আব্বুর মতো হয়েছে, যে কোনো সাধারণ খাবার ওনার অনেক পছন্দ, কোনো অসাধারণ জিনিস দিয়ে ওনাকে খুশি করতে হয় না। ওনাকে ভর্তা ভাত, খিচুড়ি, খুদের ভাত এগুলি দিলেই যেমনি খুশি হয়ে যায়, ঠিক সেইভাবে আমার ছেলেরাও ভর্তা ভাত পেলে অনেক খুশি। আসলে ভর্তা ভাত কি আমার শুধু পছন্দ নাকি আপনাদেরও পছন্দ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে এই ভর্তা ভাত রোদে বসে বসে রান্না করতেছি, আর প্রচণ্ড রোদ উঠে গেছে। তখন আমি কি করছি জানেন, একটা কাঁথা দিয়ে আড়াল করে দিছি যাতে আমি চুলার পরে বসতে পারি। এত রোদ উঠছে বলার মতো না সকাল সকাল। তো এই যে দেখেন কাঁথাটা আমি এদিকে মেলে দিছি যাতে আমার মুখের উপরে রোদ না লাগে। তারপরে এই চুলার পরে বসে বসে আমার শাশুড়ি, আমার ছেলেরা সবাই গরম গরম ভর্তা দিয়ে ভাত খাইছে, বারবার খাইছে।
সাদা ভাত, আলুর ভর্তা, ধনিয়া পাতার ভর্তা আর ডালের ভর্তা। আলুর ভর্তার সাথে একটা ডিম মিলাই দিছি।
এখন আমি খেতে বসছি যে হরেক রকম ভর্তা আর কালকে কিছু মাছের তরকারি ছিল, সেগুলো দিয়ে এখন আমি খাবো। খাবার পর সংসারের অন্যান্য কাজ করব।
দেখেন এখানে কতগুলি টাকা, এই টাকাগুলির আজকে আবার ডিম বিক্রি করছি। এখানে চারশো টাকা আছে, খুচরা ভাঙতে টাকা দিয়ে গেছে। তা আজকে যে এই মুহূর্তে এখন চারশো টাকার ডিম বিক্রি করলাম। তো এইভাবে চারশো, পাঁচশো, ছয়শো টাকা ডিম দুই তিন দিন পর পরই বিক্রি করি। আবার আপনারা যারা বলবেন আমরা ডিম খাই না খালি বিক্রি করি, আমরাও খাই। যেহেতু আমার অনেকগুলি মুরগি প্রতিদিন চারটা, পাঁচটা, দুইটা, তিনটা ডিম পাড়তেই থাকে, তাই বিক্রিও করি আবার নিজেও খাই।
এই হচ্ছে মাছ, এই যে মাছ, এক প্যাকেট চা পাত্তি, চা পাত্তি আছে কম কম। এই যে এখানে পনেরোটা ডিম, ডিম আনছি, কি নিয়ে যাই, ওরা ডিম পোস্ট খাবার চায় পরোটা বানাইলেই। আসলে বাজারে এত দাম সবকিছু বলার মতো না। এখানে গোসলের দুইটা সাবান, লাক্স সাবান, এক প্যাকেট গুঁড়া সাবান, দুই প্যাকেট আটা। প্রত্যেকদিন সকালে যেহেতু বাচ্চাদের জন্য নাস্তা বানাতে হয়, রুটি, পরোটা, ডিম পোস্ট, চা, এগুলো। এক কেজি চিনি, কথা কই। এখানে আনছি ধনিয়া পাতা, যেটা ছাড়া তো চলেই না, আর একটু কাঁচা হ ধনিয়া পাতা ছাড়া চলেন। শীতের দিন সব তরকারি রান্না করলে ধনিয়া পাতা না দিলে ভালো হয় না, এর লেগে আজকে বেশি করে নিয়ে এসেছি। দেশি ধনিয়া পাতা বলে এর লেগে একটু বেশি করে নিয়ে যায়। আর এই যে শীতকালীন সবজি, আকর্ষণীয় সবজি ফুলকপি, দুইটা ফুলকপি আনছি, আজকেও একশো টাকা নিছে। ফুলকপির দাম তো কমতেই আছে না, শীতের কোনো সবজির দাম কমে না। এই যে সিম আনছি হাফ কেজি, সিম একশো আশি টাকা কেজি। এই যে পলি সিম, আমি আবার এই সিম ছাড়া সিম খাই পারি না। এই যে এই সিমগুলো অনেক সুন্দর। তারপরে ও এখানে হাত ধোয়ার জন্য দুইটা ছোট ছোট সাবান আনছি, সবসময় হাত সাত ধোন লাগে। এই সাবান দুইটা কাজের অনেক, সবসময় হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়ায়, তাই হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছে, আপাতত দূরে সাবান নিয়ে আসছি। মাছ দিয়ে হাত দিতে হয়, কোনো কাজ করে হাত দিতে হয়, আর বাথরুমে তো হ্যান্ড ওয়াশ সবসময় থাকে। এখানে হাফ কেজি কাঁচামরিচ আনছি, আর এই যে মূলা আনছি। তাই সামান্য কিছু বাজার করছি। আর এইগুলি হচ্ছে আমাদের ক্ষেতের লতি, সকালে লতি তুলে নিয়ে আসছি। এই হচ্ছে আজকের বাজার। আর এগুলো তো আমাদের ক্ষেতের লতি, লতি তুলে নিয়েছি। তুলতে তুলতে এত লতি তুলে ফেলাইছি আমার ক্ষেতের একবার জাতি কচুর লতি। আমা তুমি গোসল করবার যাও, তাড়াতাড়ি যাও, গামছা দেখো কোথায়।